নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে জানাই বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। এই বুদ্ধ পূর্ণিমা আপনাদের জীবনে কি নতুন উপহার দিয়ে যেতে চায় আজ আমরা তা জানব। তা প্রেমের দিক থেকে, অন্য কোনো অ্যাচিভমেন্টের দিক থেকে, না কোন দিক থেকে, আজ আমরা তা জানব। অন্যান্য বারের মতন রয়েছে দুটি পাইল, যেখানে আমি ফার্স্টে নিয়েছি দ্য হানি কার্ডকে এবং সেকেন্ডে নিয়েছি দ্য মেপলকে। যারা ফার্স্ট কার্ডের সাথে রিডিং দেখতে চান তারা এই হানির সাথে চলুন, আর যারা সেকেন্ডটার জন্য অপেক্ষা করবেন তারা দ্বিতীয় পাইলটাকে ফলো করতে পারেন। তো চলুন আমি ফার্স্টেই প্রথম পাইলকে নিয়ে রিডিং শুরু করব। প্রথমেই বলবো, আপনারা দেখছেন MESMERIZING SOUL, এবং যদি আপনারা আমার কাছে অর্থাৎ মনোরমার কাছে করাতে চান পার্সোনাল Tarot Reading, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আপনাদের কথা ভেবে একদম অল্প টাকা থেকে শুরু করে আপনারা ঠিক যে ধরনের রিডিং চান সেই পর্যন্ত আমি প্যাকেজ সেট করেছি, যাতে আপনারা প্রত্যেকেই এটাকে অ্যাভেল করতে পারেন। তো প্রথমেই আমি এখানে হানি কার্ডটার সাথে রিডিং শুরু করব। আপনাদের অন্তরে অনেক মধু রয়েছে, আপনারা খুব মিষ্টি মনের মানুষ, আপনাদের দেখতে খুব আকর্ষণীয় হতে পারে। হ্যাঁ, ওই যে হয় না পুরোপুরি, মানে কি বলবো, ফেয়ার কমপ্লেকশন পুরোপুরি নয়, কিন্তু বেশ একটা আকর্ষণীয় গম রঙা ত্বক বা তামাটে টাইপের ত্বক। আপনাদের কমপ্লেকশনের মধ্যে কোনো জাদু থাকতে পারে, এক আলাদাই ঔজ্জ্বলতা রয়েছে আপনাদের মধ্যে। আপনাদের মধ্যে ইনটিউশন পাওয়ার বাড়তে পারে, থার্ড আই চাকরা এখানে ওপেন হতে পারে। আপনারা কারোর প্রতি মধুর স্মৃতিতে কিন্তু ভেসে যেতে পারেন। আপনাদেরকে কেউ খুব গভীরভাবে সুন্দরভাবে মনে করতে পারেন, এগুলো আপনার সাথে হতে পারে। এবং এই Fullmoon এ আপনি যেন নিজের জীবনের অনেক সুন্দর দিকগুলোকে আবিষ্কার করতে পারবেন। আপনি Fullmoon এর পর থেকে বা পূর্ণিমার পর থেকে হাই ভাইব্রেশন সরি হাই ভাইব্রেশনে যেতে পারবেন, অথবা আপনি নতুন কিছুকে শুরু করার কথাও কিন্তু ভাবতে পারেন। আমি এবার আপনাদের জন্য দেখব ট্যারোট টেক থেকে কিছু রিডিং, এর কোন জায়গায় সারপ্রাইজ আসছে। কনসেন্ট্রেট করুন, আপনারা লাইক করে দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। বাহ, হুইল অফ ফরচুন, আপনাদের ভাগ্যের চাকা ঘুরছে বন্ধুরা। যা কিছু আপনারা এতদিন চাইতেন সেই সব কিছুই আপনাদের জীবনে আস্তে আস্তে আসবার জায়গাটা শুরু হবে। আপনারা ম্যানিফেস্টো করতে পারেন। বাহ, আবারও ওয়ার্ল্ড কার্ড। এখানে আমি কমপ্লিশনের এনার্জি পাচ্ছি। যদি এতদিন কোনো সাইকেল আপনার জীবনে চলছিল, এন্ড হচ্ছিল না, আপনি চিন্তায় পড়ে গিয়েছিলেন কি করা যায় রে বাবা, তো সেই জায়গায় কমপ্লিশন হচ্ছে। আর কোনো কিছু কমপ্লিট হলে তবেই আমাদের জীবনে নিউ বিগিনিং। কিন্তু টু অফ পেন্টাকলস, আপনি এখানে নতুন কোনো ডিরেকশনে যেতে চাইছেন, নতুন কোনো ডিরেকশনে যাওয়ার অর্থ কি বলুন তো? আপনারা দুটো কোনো কিছুর মধ্যে বেছে নিতে পারেন। সাপোজ আপনাদের কাছে দুটো জব অফার এসছে, আপনারা চিন্তা করতে পারেন যে কোন অফারটার সাথে যাওয়া উচিত। আর আপনাদের কাছে যদি মাল্টিপল ম্যারেজ প্রপোজাল এসে থাকে, যারা অ্যারেঞ্জ ম্যারেজের জন্য খুঁজছেন, তো সেখানে আপনারা দুটো অপশানের মধ্যে বাঁচবার জন্য আপনাদের মনে একটা চিন্তা আসতে পারে। আবার দ্য ফুল, আপনাদের লাইফে নিউ বিগিনিং আসছে, একদম জিরো থেকে কোনো কিছু আবার শুরু হবে। কোনো সম্পর্ক ভেঙে গিয়েছিল, কোনো কিছুর জন্য আপনি প্রিপেয়ার করছিলেন কেরিয়ারে, তো সেই জায়গায় আপনি একদম স্টার্টিং ফ্রম স্ক্র্যাচ, একদম শুরু থেকে একদম শুরু করবেন। তো আবারও দেখি আর কি আসছে আপনাদের জীবনে বন্ধুরা। ওকে, আচ্ছা, টু অফ পেন্টাকেলসের তলায় টু অফ সোর্স। হ্যাঁ, এখানে আপনাদের কিন্তু একটা মনে অন্তর্দ্বন্দ্ব চলতে পারে দুটো কোনো জিনিসকে নিয়ে, দুটো কোনো রাস্তাকে নিয়ে, যে কোন পথে আমি যাব, কোনটাকে আমি বেছে নেব, এই ধরনের কিছু কিন্তু আপনাদের মধ্যে আসতে পারে। কিং অফ ওয়ান্ডস, আচ্ছা, আপনাদের মধ্যে আপনারা কোনো কিছুর জন্য ইনিশিয়েটিভ নিতে পারেন নিজে থেকে, সেটা কেরিয়ার গোলসের ক্ষেত্রেই আমার যতদূর সম্ভব মনে হচ্ছে। হ্যাঁ, এতদিন পর্যন্ত আপনি যেগুলো নিয়ে খুব চিন্তা করতেন, কিছু দুশ্চিন্তা আপনার মধ্যে থাকতে পারে, সেগুলো চলে যাচ্ছে। আমি এখানে এই টু অফ সোর্সকে একবার ক্ল্যারিফাই করব। আচ্ছা, কোনো জায়গায় কোনো খুব কম্পিটিশান, খুব ক্যাওটিক সিচুয়েশন যেখানে চলছে, তো সেই দুটো জায়গার মধ্যে কোনো আপনার মনে সেটা নিয়ে কনফ্লিক্ট চলতে পারে যে কোন দিকে আমি যাব। এইটাই আমি যা আপনার মধ্যে এতক্ষণ ধরে একটা নেগেটিভ কিছু পেয়েছি। আচ্ছা, the temperance card আমি এখানে পাচ্ছি। এই জায়গার মধ্যে আপনাকে ব্যালেন্স আনতে বলা হচ্ছে। বটম অফ the deck এখানে কি এসছে দেখি। আচ্ছা, the chariot. হ্যাঁ, যে জায়গা নিয়ে আপনি খুব কষ্ট পাচ্ছেন, যে হয়তো দুটো কোনো কিছু বেছে নেওয়ার মধ্যে আপনি কষ্ট পাচ্ছেন বা কোনো প্রবলেম হচ্ছে, সেখানে অতি দ্রুত আপনি কোনো চেঞ্জ দেখতে পাবেন, আপনার কোনো ইচ্ছা পূর্ণ হতে আপনি দেখতে পারেন। তো আপনাদের লাভ লাইফে একটা কার্ড আমি তুলবো, যেহেতু আপনারা অনেকেই জানতে চান লাভ লাইফ সম্পর্কে। ওকে, লাভ লাইফে আবারও এসছে চ্যারিয়ট। আচ্ছা, নেক্সট এখানে ওকে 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 আচ্ছা, রিভার্সে এসছে আপনার সেভেন অফ পেন্টাকলস। আচ্ছা, এখানে কোনো কিছু লং টার্ম ভিউ আপনার যদি কাউকে নিয়ে ছিল বা কারোর আপনাকে নিয়ে ছিল, সেখানে সেই ব্যক্তির একটা ল্যাক অফ কনফিডেন্স কিন্তু আসতে পারে। ওকে ওকে আপনাকে বলা হচ্ছে আপনার ফ্যামিলি বলুন, আপনার ওয়েলথ সেক্টর বলুন, সেখানে আপনাকে কি করতে বলা হচ্ছে, কনসেন্ট্রেট করতে বলা হচ্ছে। আপনাকে এই মুহূর্তে নিজের মানি, জব, কেরিয়ারের উপর ফোকাস বেশি বাড়াতে বলা হচ্ছে। আমি আপনার জন্য এবার নেব কিছু গাইডেন্স কার্ড। ওকে, এখানে আবারও আপনার জন্য হানি কার্ডটা এসছে, হানি কার্ডটা আপনার জন্য ইম্পর্টেন্ট হতে পারে। এখানে আবারও আমি মে পোল কার্ডটাকে দেখতে পাচ্ছি। আপনার জীবনে আপনি কোনো সেলিব্রেশনকে পেতে গেলে ওই নিজের অন্তরের মধুকে আপনাকে আগে জাগাতে হবে, নেগেটিভিটিকে আপনাকে ভুলে যেতে হবে যে কোনো উপায়ে। ম্যানিফেস্টেশন, আপনি কোনো কিছু ম্যানিফেস্ট করতে পারেন, অর্থাৎ ওই যে বললাম কোনো লং টার্ম সম্পর্ক, কোনো লং টার্ম কেরিয়ার গোলও যদি আপনার থেকে থাকে, আপনি সে জায়গায় করতে পারেন ম্যানিফেস্ট। আচ্ছা, এই ওক কার্ডটা বারবার ঘুরে ফিরে আসছে। তো ওক কার্ডটা, হ্যাঁ, আপনাকে বলা হচ্ছে এতদিন যদি পুরনো কোনো গোল আপনার থেকে থাকে সেটার উপর ফোকাস করতে। ওকে, ওয়াইল্ড ক্যাট, আচ্ছা, নিজের পাওয়ারের উপর বিলিভ করতে আপনাকে বলা হচ্ছে। আপনার মধ্যে কোনো ফায়ারি, কোনো প্যাশনেট কোনো কিছু কিন্তু আসতে পারে। আচ্ছা, নিজের সাথে টিউনড হতে বলা হচ্ছে আপনাকে, কি চান আপনি, তো নিজের সাথে আপনাকে টিউনড হতে বলা হচ্ছে। যারা সেকেন্ড পাইল চুজ করেছিলেন, অর্থাৎ the May pole কার্ডটি, এবার তাদের নিয়ে আমি রিডিং করতে শুরু করব। আপনাদের লাইফে কোনো রকম কোনো সেলিব্রেশন আসতে পারে, যেন স্প্রিং টাইম আসছে আপনাদের জীবনে, বসন্ত আসছে, বাহার আসছে, সেলিব্রেশন আসছে, এই সমস্ত কিছুই আপনাদের জীবনে আসছে। এই মেয়েগুলোকে দেখুন কীরকমভাবে একটা রিংয়ের চারপাশে, ওপরে একটা ফুলের মুকুট আছে, চারপাশে ঘিরে খেলা করছে। তো এই ধরনের জোভিয়াল চনমনে এনার্জি আপনার জীবনে আসতে পারে। আপনার কোনো উইশ ফুলফিলমেন্ট হতে পারে এবং পরিবারে বিয়ে জাতীয় কোনো কিছু বা আপনার বিয়ের কথাবার্তা পাকা হতে পারে, বা কেউ আপনাকে কমিটমেন্ট বা ম্যারেজ প্রপোজাল দিচ্ছিল না, যেটা আপনি অনেক দিন ধরে এক্সপেক্ট করছিলেন, সেটাও কিন্তু আপনার জীবনে আসতে পারে। এবার আমি দেখব ট্যারোট থেকে কিছু কার্ড আপনার জন্য। কনসেন্ট্রেট করুন। ওকে, নাইট অফ সোর্ডস, খুব দ্রুত গতিতে আপনার জন্য কোনো কিছু আসছে। আপনাকে অ্যাম্বিশাস হতে বলা হচ্ছে, বা কোনো অ্যাম্বিশাস ব্যক্তি আপনার জীবনে আসতে পারেন যার কেরিয়ার গোলস প্রচুর। আপনার যদি কোনো অ্যাম্বিশন, কেরিয়ার ওরিয়েন্টেড কোনো গোলস থেকে থাকে, সেখানে আপনাকে স্টেপ নিতে বলা হচ্ছে গ্রুপ টু, কেমন? সরি, কেরিয়ার সংক্রান্ত কোনো কিছু আপনার যদি গোলস থাকে, সেখানে আপনাকে স্টেপ নিতে বলা হচ্ছে। ওকে, হ্যাঁ, কোনো কনফ্লিক্ট, কোনো ঝামেলা হতে পারে কোনো জায়গায়, বা কোনো ঝামেলার অবসান এবং আপনি সেখানে জিতে যাচ্ছেন, এরম একটা এনার্জি আমি কিন্তু এখানে পাচ্ছি। ওকে, নেক্সট আপনাকে বলা হচ্ছে একদম একদম নিজের ফেমিনিন এনার্জিতে রিসিভিং মুডে থাকতে। আচ্ছা, কোনো রকম কোনো কিছু নিয়ে আপনার মধ্যে কোনো ডিসঅ্যাপয়েন্টমেন্ট, কোনো হতাশা কাজ করতে পারে। আপনি হয়তো যেরকম খেটেছিলেন সেরকম ফল পাচ্ছেন না, তাই আপনাকে আরও ফিয়ার্স অ্যাকশনে আসতে বলা হচ্ছে। হ্যাঁ, আপনি পাবেন, টাকা পয়সা বলুন, অ্যাবান্ডান্স বলুন, বা কোনো জায়গা থেকে যদি আপনি কোনো ভালো আউটকাম মনে মনে চেয়ে থাকেন, আপনি কিন্তু সেটা পাবেন বন্ধুরা। টাকা পয়সার দিক থেকে, ওয়েলথের দিক থেকে আমি ভালো দেখছি আগামীতে। ওকে, আপনার কাছে মাল্টিপল অপশনস আসতে পারে, কেরিয়ার গোলসের দিক দিয়েও হতে পারে সেটা, বা এটা প্রেম প্রেমজ সম্পর্কের দিক থেকেও আপনার কাছে একাধিক প্রপোজাল বা একাধিক আপনার কাছে অপরচুনিটিস, মাল্টিপল অপরচুনিটিস, ব্যবসা করুন আপনি, চাকরি করুন, সেদিক দিয়ে কিন্তু আসতে পারে। কার্ডটা আমি নেব। আচ্ছা, ডেথ কার্ড, ঠিক আছে। যদি এতদিন কোনো রকম কোনো কনফ্লিক্ট, ঝামেলা বা কোনো পুরনো কোনো সাইকেল যেটা থেকে আপনি বেরোতে পারছিলেন না, সেখানে একটা এন্ডিং হচ্ছে, একটা এন্ডিংয়ের গল্প এখানে আছে। ডেথকে আমি ক্ল্যারিফাই করব। ওকে, আচ্ছা ঠিক আছে। যদি এতদিন আপনার মধ্যে সেলফ কেয়ার, Self Love এই সব কিছুর অভাব থেকে থাকে, তাহলে সেখানে একটা এন্ডিং হচ্ছে, আপনি সেলফ লাভে আসতে পারবেন, আপনি রিসিভিংয়ে তবেই কিন্তু আসতে পারবেন। আপনাকে বলা হচ্ছে কেরিয়ার গোলস থাকলে সেখানে ইনিশিয়েটিভ নিতে, সেখানে যতই কনফ্লিক্ট থাকুক না কেন আপনি জিতবেন, সেখান থেকে ওয়েলথ আসবে। হ্যাঁ, আপনার মধ্যে এখানে কি করে আপনি স্টেপ নেবেন তার জন্য নিউ আইডিয়াস আসবে, বাধাকে কেটে আপনি সরাতে পারবেন। আপনাকে রেস্টলেসনেস থেকে বেরিয়ে আসতে বলা হচ্ছে। ওকে, হায়ারোফেন্ট, ঠিক আছে। ম্যারেজ প্রপোজাল পেতে পারেন, বিয়ে থা যদি কাউকে করবে বলে ভেবে থাকেন সেখানে কোনো কিছু আসতে পারে। কোনো রকম কোনো গভর্নমেন্ট জব, কোনো রকম কোনো ইনস্টিটিউশন ওরিয়েন্টেড কোনো কিছু যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন, তাহলে সেখান থেকে আপনি একটা কোনো ভালো আউটকাম সেটা রিসিভ করতে পারেন, সেখানে কথা এগোতে পারে বা আপনার কাজটা সেখানে হয়ে যেতে পারে। আর এখানে আপনি কিন্তু কোনো ট্র্যাডিশনাল ওয়েতে আপনাকে কিছু করতে দেখা যাচ্ছে। হায়ারোফেন্ট ইন্ডিকেট করে ট্র্যাডিশনাল ওয়ে, পুরনো কোনো ওয়ে যেটা আমরা জানি অলরেডি, নতুন কিছু আইডিয়া কিন্তু এখানে নয়। তো আপনি সেটা করতে পারেন, আপনি কাউকে ক্ষমা করে দিতে পারেন, আপনি আপনার মধ্যে কোনো বিশ্বাস, ক্ষমা, এই সমস্ত কিছু, দয়া, এইসব গুণও কিন্তু আসতে পারে। দেখে নেব আপনার জন্য গাইডেন্স কি আসছে। কনসেন্ট্রেট করুন, আপনার জন্য গাইডেন্স আমি দেখব।
ওকে, ফার্টিলাইজিং, যদি কোনো আইডিয়া আপনার মধ্যে থেকে থাকে তাহলে সেটাকে সম্মান করুন, তার উপর কাজ করুন। অরাকেল, হ্যাঁ, আপনাকে বলা হচ্ছে কাজ করতে, অ্যাকশন নিতে। বাউন্ডারি, যদি আপনি নিজের মধ্যে কোনো জায়গায় কোনো মানে সেফ বাউন্ডারি আর কি যেটাকে বলা যায়, হেলদি বাউন্ডারি যদি ক্রিয়েট করতে চান, ক্রিয়েট করতে পারেন। নিজের অরাকে আপনি প্রোটেক্ট করুন, এখানে আপনাকে বলা হচ্ছে। আচ্ছা, তো আপনাকে আরও বলা হচ্ছে যে আপনি কিন্তু মানে ম্যানিফেস্ট করা বা স্পিরিচুয়াল কোনো কিছুকে আপনি শেখা, কোনো ডেমোনোলজির দিকে যাওয়া, এগুলোতে আপনি একটা কি বলবো একটা নোশন নিতে পারেন। আপনি ডেমোনোলজিকে শিখতে পারেন, স্পিরিটদের সাথে কাজ করাকে শিখতে পারেন। আমি বারবারই আপনাদেরকে বলি যে স্পিরিটদের সাথে কিভাবে সঠিকভাবে কাজ করা যায়, আপনারা তার জন্য কোর্স করতে পারেন অরিত্র চ্যাটার্জির কাছে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।